হাই বন্ধুরা, শুভ দুপুর। আবার চলে আসলাম তোমাদের কাছে রান্না নিয়ে। আজকে রান্না করছি দেখো মাসকালাইয়ের ডাল, মটর ডাল, অড়হরের ডাল, তিন রকম ডাল মিলায় আজকে রান্না করবো মুখি দিয়ে। আর এদিকে করছি পাঁচমিশালি একটা ঘাটি তরকারি, এদিকে করছি ঢ্যাঁড়স ভাজা। যে মুখি কেটে নিয়েছি, মুখি দিয়ে আজকে ডালটা করব। তো দেখতে থাকো তোমরা রান্নাটা। এই প্রেশারে জল বসাই দিচ্ছি, গরম হয়ে গেছে। ডালটা ধুয়ে এনেছি, দিয়ে দিচ্ছি। একটু একটু লবণ দিয়ে দিচ্ছি। যে ডালের এখন মুখিগুলো ভাজে নেব। কড়াই তেল দিয়ে দিচ্ছি, গরম হয়েছে। লবণ দিলাম, হলুদ দিলাম। মুখিগুলো ভাজা হয়ে গেছে, এখানে সম্বারা দিয়ে দেবো একসঙ্গে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেবো, ডালে লবণ দিয়ে দিলাম। এদিকে আবার একটু জিরা, কালো জিরা সম্বারা দিলাম, সম্বারা দিয়ে দেবো। আমার ডালটা হয়ে গেছে, এখন নামাই নিব। এখন তরকারিটা করব। সম্বারা দিচ্ছি, এখন পাঁচমিশালি সবজিটা করে নিচ্ছি। হলুদ দিলাম, লবণ দিলাম। এখন একটু ঘাটাঘুটি করে একটু ঢাকা দিয়ে দিব, সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকে রাখবো। দেখি ঢাকনিটা খুলে কতটা দূর হলো সবজিটা। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে একটু ভাজা ভাজা করব। একটু ভাজা জিরা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। আমার হয়ে গেছে সবজিটা, এখন নামিয়ে নেব। এই দেখো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘাটি তরকারিটা, এই যে ডাল, এই যে ঢ্যাঁড়স ভাজাটা দেখানো দেখিয়ে নিই, এখন দেখিয়ে দিলাম। পাঁপড় ভেজে নিয়েছি, লেবু আছে, এদিকে ভাত। দুপুরকার লাঞ্চ করে নিচ্ছি, তোমরা করে নাও। টাটা বন্ধুরা।